Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি akash। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি সুন্দর ফ্ল্যাট, তার সাথে আছে পার কার পার্কিং। এটার লোকেশানটা আপনাদের আগে বলে দিই। এর লোকেশান হচ্ছে বেহালা চৌরাস্তা, শিবরামপুর কাছে। এর লোকেশানটা হচ্ছে বেহালা চৌরাস্তা, শিবরামপুরের কাছে। এই টু বিএইচকে ফ্ল্যাট, তার সাথে আছে পার্কিং। এই ফ্ল্যাটটি আছে সেকেন্ড ফ্লোরে, তার সাথে আছে লিফট। এটি টু বিএইচকে একটা ফ্ল্যাট, যার স্কোয়ার ফিট হচ্ছে সাড়ে আটশো কাছাকাছি। এই ফ্ল্যাটটির স্কোয়ার ফিট হচ্ছে সাড়ে আটশো, তার সাথে আছে পার্কিং। ঢুকতেই এন্ট্রান্সে আপনাদের দেখাই, এদিকে একটা বেডরুম আপনার লেফট হ্যান্ডে পড়বে, যেটার ফেসিং আছে নর্থ ওয়েস্ট। এই বেডরুমটির ফেসিং আছে নর্থ, নর্থের দিকে। এই বেডরুমটির সাইজ আছে দশ বাই বারো। এই বেডরুমটির সাইজ হচ্ছে দশ বাই বারো। এই ফ্ল্যাটটির ফেসিং হচ্ছে নর্থ ইস্ট ফেসিং। আর এই বেডরুমটি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে দশ বাই বারো এই বেডরুমটির সাইজ। এই ফ্ল্যাটটি থেকে আপনারা পাঁচ মিনিট ডিস্টেন্সে আপনারা অল ফেসিলিটিস পেয়ে যাবেন। এটা ঢুকতে একটা লিফট দেখালাম আপনাদের, আর এটা হচ্ছে এন্ট্রান্স। আপনাদের লেফট হ্যান্ডে একটা বেডরুম পড়বে, যার সাইজ দশ বাই বারো। এবার চলে এলাম লিভিং কাম ডাইনিংয়ের দিকে। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং, আর ওই দুটো দূরে দেখছেন, একটি হচ্ছে কিচেন আর একটি হচ্ছে বেডরুম, দ্বিতীয় নম্বর বেডরুম। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং, যেটা আপনি দেখতেই পাচ্ছেন ফল সিলিং করে খুব সুন্দর ডিজাইন করে রেখেছে। এটা পুরোটাই ইন্টেরিয়ার করা। আপনাদের ভালো করে দেখিয়ে দিই যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এই ফ্ল্যাটটি টোটাল স্কোয়ার ফিট হচ্ছে সাড়ে আটশো স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোরে আছে, তার সাথে আছে লিফট, তার সাথে আছে একটা কার পার্কিং, যেই কার পার্কিংটার সাইজ হচ্ছে একশো দশ। আচ্ছা, এবার আমরা চলে এলাম একটি ওয়াশরুম, যেটা কমন ওয়াশরুম, যার সাইজ আট বাই চার। এটি আছে নর্থের দিকে, আট বাই চার। এটি হচ্ছে একটা ব্যালকানি, উনি অফিস রুমের মতো করে রেখেছে, তার ওপরে এসিও লাগানো আছে। এটা হচ্ছে একটা ব্যালকানি, যার সাইজ পাঁচ বাই পাঁচ। এখানে এসির পয়েন্ট করা আছে। এই ফ্ল্যাটটির বয়স হচ্ছে দশ বছর। এই ফ্ল্যাটটির বয়স দশ বছর। এই ফ্ল্যাটটিতে আপনারা লোন পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরোটাই লিভিং কাম ডাইনিং। এই ফ্ল্যাটটি থেকে তিন মিনিট হাঁটা পথে আপনারা অল ফেসিলিটিস পেয়ে যাবেন, যেমন dispensary, bank, A T M, market, school, সব কিছু আপনারা এই তিন মিনিট হাঁটা পথে পেয়ে যাবেন। এটি হচ্ছে কিচেন।
যেটা আপনার পুরো মডেলের কিচেন করা আছে, নিচে কভারও করা আছে। এই কিচেনটি আছে ইস্টের দিকে, সাউথ ইস্টের দিকে এই কিচেনটা পড়ছে, যেটা মডুলার কিচেন করা আছে। আর টোটালটাই কিন্তু মার্বেল ফ্লোর। এবার আমরা চলে এলাম দ্বিতীয় নম্বর বেডরুম। এই বেডরুমটি ফেসিং হচ্ছে নর্থ ইস্ট ফেসিং। আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এই বেডরুমটি ফেসিং হচ্ছে নর্থ ইস্ট ফেসিং, যার সাইজ দশ বাই বারো। তার সাথে ছিল একটা অ্যাটাচ ওয়াশরুম, ওনারা ওটাকে স্টোর রুম হিসেবে ইউজ করছেন। এই ফ্ল্যাটটির সামনে রাস্তাটা হচ্ছে কুড়ি ফুটের। এই ফ্ল্যাটের সামনে রাস্তাটা কুড়ি ফুটের, যেটা আপনাদের দেখাচ্ছি। তার আগেই আপনাদের একটু বলে নিই, যিনি বা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম কম দামে ভালো জিনিস যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে প্রপার্টিগুলো দেখাতে পারি। এটি হচ্ছে সামনের রাস্তাটা, যেটা আপনাদের বলেছিলাম কুড়ি ফুট রাস্তা। টোটাল বিল্ডিংটা হচ্ছে জি প্লাস থ্রি। এই ফ্ল্যাটটি কিন্তু সেকেন্ড ফ্লোরে আছে, তার সাথে আছে লিফট। এই ফ্ল্যাটের সাথে আছে কিন্তু একটা কার পার্কিং, যার সাইজ হচ্ছে একশো দশ, যেটা আপনাদের নিচে গিয়ে দেখাচ্ছি কার পার্কিংটা। যিনি বা যারা আমার চ্যানেলে নিজেদের প্রপার্টি অ্যাড দিতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, অফিস ভাড়া বা বিক্রয়, তারা আমার ডেসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ফ্ল্যাটের লোকেশানটা আমি আপনাদের আরেকবার বলে দিই। এই ফ্ল্যাটটির লোকেশান হচ্ছে বেহালা চৌরাস্তা নিয়ার শিবরামপুর রোড। লোকেশানটা হচ্ছে বেহালা চৌরাস্তা নিয়ার শিবরামপুর রোড। এবার আসা যাক ফ্ল্যাটটির প্রাইস নিয়ে, ফ্ল্যাটটির দাম নিয়ে। ফ্ল্যাটটির প্রাইস হচ্ছে টোয়েন্টি সিক্স ল্যাক্স। ফ্ল্যাটটির দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা। ফ্ল্যাটটির প্রাইস টোয়েন্টি সিক্স ল্যাক্স, ফ্ল্যাটটির দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা। এখন আপনারা দেখছেন এই ফ্ল্যাটটির পার্কিংটা। এই ফ্ল্যাটটির পার্কিংটা আছে একশো দশ স্কোয়ার ফিট। আরামসে বড় গাড়ি আপনাদের এখানে পার্কিং করে রাখতে পারেন। প্রপার্টির ডিটেলসটা আপনাদের আরেকবার আমি বলে দিই, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই ফ্ল্যাটটি আছে টু বিএইচকে ফ্ল্যাট, যার স্কোয়ার ফিট আছে সাড়ে আটশো স্কোয়ার ফিট, যেটি আছে সেকেন্ড ফ্লোরে উইথ লিফট। তার সাথে আছে একশো দশ স্কোয়ার ফিটের একটা পার্কিং। আর এর ফেসিং হচ্ছে নর্থ ইস্ট ফেসিং। প্রপার্টির এজ হচ্ছে টেন ইয়ার্স। প্রপার্টির প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা, টোয়েন্টি সিক্স ল্যাক্স। এটা হচ্ছে ফিক্সড একদম। বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, এরকম ভালো ভালো প্রপার্টি ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে দেখানোর জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।